হিমবাহের ভাসমান বিশালাকার বরফের স্তূপকে হিমশৈল বলে। হিমশৈল নামকের নামে বড় বড় বরফ থাকে। ক্রেভাস
দেখো দেখো কোলে বসে আছে, দেখো দেখো আমার কোলে বসে আছে। আমার দাদা এখন বসে তো, তাই আমরা এখন দুজন বসে আছি। দেখো অবস্থা।
নিচের দিকে নামার সময় হিমবাহের পৃষ্ঠদেশ টান পড়ার জন্য যেসব চির বা ফাটল সৃষ্টি হয় সেগুলি হলো ক্রেভাস। নিচের দিকে নামার সময় হিমবাহের পৃষ্ঠদেশে টান পড়ার জন্য যেসব চির বা ফাটল, নিচের দিকে নামার সময় হিমবাহের পৃষ্ঠদেশ যে টান পড়ার জন্য যেসব চির বা ফাটল সৃষ্টি হয় সেগুলিকে বলে ক্রেভাস।
এই হাম্পা নিচ্ছে না, হাম্পা দিলে কেউ কামড়ায়?
বাকসুন হিমবাহ ও পর্বতপুত্রের মধ্যে যে গভীর উলম্ব ফাটল থাকে তাকে বাকসুন বলে।
আমি কামড়ে দেবো কিন্তু তোকে, আঙ্গারি কামড়ে দেবো, তখন তুই কান্না করতে পারবি না কিন্তু। বিয়ে বাড়ি যাবি? হ্যাঁ, তোর বিয়ে হচ্ছে, যাবি? যাবে না। নেমন্তন্ন করে না, কী করতে বিয়ে বাড়ি যাবে? তাই আমাদের নেমন্তন্ন নেই, কী করে যাবো?
হিমবাহ ও পর্বতপুত্রের মাঝে যে উলম্ব ফাটল থাকে তাকে বাকসুন বলে।
কামড়াচ্ছে আমাকে, চলে যাচ্ছি কেন?
নুনাটাক্স। নুনাটাক্স হল একটি এস্কিমো শব্দ যার অর্থ বরফমুক্ত স্থান।
বস কুতু কুতু, ওখানে গিয়ে বসলো।
মহাদেশীয় হিমবাহের মাঝে মাঝে বরফমুক্ত পর্বতশৃঙ্গ দেখতে পাওয়া যায়, সেগুলি নুনাটাক্স নামে পরিচিত।
দাঁড়া দেখাচ্ছি, ওই পাশে গিয়ে বসেছে, ওই দেখো
হিমরেখা পর্বতের গায়ে, পর্বতের ঢালাই বা ভূপৃষ্ঠে যে উচ্চতার উপরে সারা বছর বরফ জমে থাকে, যে উচ্চতার নিচে বরফ গলে যায় উচ্চতার সেই সীমারেখার নাম হিমরেখা।
তুবলাই খুজলি হচ্ছে তুবলাই। এখন ব্যাক ক্যামেরাটা ডিস্টার্ব হচ্ছে না, কিচ্ছু দেখতে পারবে না, কালো কালো ভিডিও আসছে। এখানে চুলকে দিচ্ছি, ওখানে রিয়াকশন হচ্ছে।
মহাদেশীয় হিমবাহ। উচ্চ অক্ষাংশে বিশালাকার ও গভীর বরফের স্তূপকে মহাদেশীয় হিমবাহ। উচ্চ অক্ষাংশে বিশালাকার ও গভীর বরফের স্তূপকে মহাদেশীয় হিমবাহ বলে।
হাঁচি দিল বাবা। দাদার মাধ্যমিক পরীক্ষা চলছে তো, তাই কুতু বসেছে দাদাকে পড়াতে, চলে গেল এখন দুটো করতে ওদিকে।
উচ্চ অক্ষাংশে বিশালাকার ও গভীর বরফের স্তূপকে মহাদেশীয় হিমবাহ বলে।
আয়, ব্যাক ক্যামেরাটা এত ডিস্টার্ব করছে না, একদম ভালো করে ভিডিও বানাতে পারছি না। এই গুডু, গুডু, এই গুডু, শুনছে না কোনো কথা।
উচ্চ অক্ষাংশে অবস্থিত গভীর বরফের স্তূপকে মহাদেশীয় হিমবাহ বলে।
অ্যান্টার্কটিকার ল্যাম্বার্ট পৃথিবীর বৃহত্তম হিমবাহ হিমবাহ। উচ্চ পর্বত বা পর্বতের উপত্যকা দীর্ঘকাল ধরে স্তূপাকার তুষার জমে বরফে পরিণত হলে তা অভিকর্ষের টানে উপত্যকা দীর্ঘকাল ধরে স্তূপাকারে তুষার জমে বরফে পরিণত হলে তা অভিকর্ষের টানে নেমে এলে তাকে পার্বত্য বা উপত্যকা বা আলপীয় হিমবাহ বলে।
আয় কুটু, লেজ নাড়াচ্ছে, দাঁড়া দেখাচ্ছি তোমাদের। ওকে ডেকে গেল, চল এখানে দাদা পড়ছে, ওই ঘরে গিয়ে খেলবো।
উচ্চ পর্বত বা পর্বতের উপত্যকা দীর্ঘকাল ধরে স্তূপাকারে তুষার জমে বরফে পরিণত হলে তা অভিকর্ষের টানে নেমে এলে তাকে পার্বত্য বা উপত্যকা বা আলপীয় হিমবাহ বলে।
ও এবার এই আয়না দিয়ে ওকে দেখছে ও কোথায় গেল। আবার আসবে ডাকতে, দেখো।
উচ্চ পর্বত বা পার্বত্য উপত্যকা পর্বতের উপত্যকা দীর্ঘকাল ধরে স্তূপাকারে তুষার জমে বরফে পরিণত হলে তা অভিকর্ষের টানে নেমে এলে তাকে পার্বত্য বা উপত্যকা বা আলপীয় হিমবাহ বলে।
টুবলাই কি করছিস এদিকে আয় দেখি। তুই ছিড়বি না, চাদর ছিড়বি না, এদিকে আয়।
উচ্চ পর্বত বা পর্বতের উপত্যকা দীর্ঘকাল ধরে স্তূপাকারে তুষার জমে বরফে পরিণত হলে তা অভিকর্ষের টানে নেমে এলে তাকে, আরে বুঝছিস কেন, একটা সাইডে বস।
আয়না দিয়ে দেখবে ওকে। এই যে আয়নাটা, আয়না দিয়ে দেখছে ও ওখানে কি করছে। ওই দেখো, ওই দেখো,
উচ্চ পর্বত বা পর্বতের উপত্যকা দীর্ঘকাল ধরে স্তূপাকারে তুষার জমে বরফে পরিণত হলে তা অভিকর্ষের টানে নেমে এলে তাকে পার্বত্য বা উপত্যকা আলপীয় হিমবাহ বলে।
ওই দেখো বসে আছে আমাদের। আয়না দিয়ে এখন কথোপকথন চলছে। তুই এখানে আয়, তোর সাথে দেখে নিচ্ছি আমি।
উচ্চ পর্বত বা পর্বতের দীর্ঘকাল উচ্চ পর্বত বা পর্বতের উপত্যকা দীর্ঘকাল ধরে স্তূপাকারে তুষার জমে বরফে পরিণত হলে।
পড়ে যাবে কিন্তু উল্টে নিচে ধুম করে। ওই দেখো, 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 দেখতে পাচ্ছ? ওই দেখো একটা বাঘ বসে আছে আমাদের। একটা বাঘ, কত বড় একটা বাঘ বসে আছে
উচ্চ পর্বত বা পর্বতের উপত্যকা দীর্ঘকাল ধরে স্তূপাকারে তুষার জমে বরফে পরিণত হলে তা অভিকর্ষের টানে নেমে এলে তাকে পার্বত্য উপত্যকা, পার্বত্য বা উপত্যকা বা আলপীয় হিমবাহ বলে।
দেখো।
উচ্চ পর্বত বা পর্বতের উপত্যকা দীর্ঘকাল ধরে স্তূপাকারে তুষার জমে বরফে পরিণত হলে।
এক দুষ্টু ছেলে, ওই দেখো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
উচ্চ পর্বত বা পর্বতের উপত্যকা দীর্ঘকাল ধরে তুষার জমে স্তূপাকারে তুষার জমে বরফে পরিণত হলে তা অভিকর্ষের টানে নেমে এলে তাকে পার্বত্য বা উপত্যকা বা আলপীয় হিমবাহ বলে।
ওই যে বসে আছে। এই আয়না দিয়ে চলছে এখন খেলা হবে, খেলা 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 হবে। খেলবি ভাই আয়। ক্যামেরাতে পিছন করছে, দেখেছো কি বাজে ছেলে একটা। শি, লজ্জা শরম কিচ্ছু নেই একদম। ক্যামেরাতে পিছন করে দাঁড়িয়ে আসে। প্যাম্পর যা, প্যাম্পর আয় শিগগিরই, যা প্যাম্পর আয়। প্যান তো নেই মা, প্যান তো কিনেই দিলাম না। দেখেছি সারাদিন এরকম যুদ্ধ করবে।
আলাস্কার হুভার দীর্ঘকাল উপত্যকা হিমবাহ।
দেখছো ওকে ধরে চেপে দাঁড়িয়ে আছে।
হয়তো।
বেশি জোরে কথা বলতে পারছি না, ছেলে পড়ছে তাই। আর একজন দেখো সারাদিন শোয়া, কি করে ও সারাদিন শুয়ে থাকে আমি নিজেও জানি না। ওই যে আবার চলছে কথা, ওই যে আয়না দিয়ে। আর ওই যে বাঘ দেখলো দেখতে পাচ্ছ তো, সাদা বাঘ শুয়ে আছে আমাদের। আর এই যে সিংহ ডাকছে, আয় আয়, তুই ও ঘরে গেছিস কেন, এখানে আয়, সাহস থাকে তো এখানে আয়, আয়, আমি তোর জন্য অপেক্ষায় রইলাম, চলে আয়, বর্ধমান চলে আয়।
যা তোলাই হারিয়ে গেছে। ওই তুই চাদর ছিঁড়ছে না ওখানে গিয়ে, চলাই টুবলাই জল খেতে গেছে, জল খাওয়া চলছে এখন, এখন অপেক্ষায় আছে।
মরুভূমির কোনো কোনো স্থানে পাহাড়ি জমি প্রচুর থাকে, সেখানে গাছপালা কৃষিকাজ গড়ে ওঠে।
জল খাওয়া শেষ হলেই তোকে মারবো। আয় তুই আজকে, তুই চাদর ছিঁড়ছিলিস, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আসলে তোকে মারবো, আয়।
সেই জায়গাগুলির হলো মরুদ্যান। মরুদ্যান নামে মরুদ্যানের নাম দেখা যায়। মরুদ্যান মরুভূমির অতিক্রমণের মরুভূমির স্বর্গের সমান।
তোকে চাদর ছিঁড়তে কে বলেছে?
মরুভূমির কোনো কোনো স্থানে পাহাড়ি প্রচুর
কে বলেছে? আয় এদিকে আয়। না বাবা যাবো না আমি, তোমাকে মারবি বাবা, দরকার নেই আমার।
থাকে, সেখানে গাছপালা কৃষিকাজ গড়ে ওঠে।
চল ওই ঘরে চল তাহলে।
সেই জায়গাগুলি হলো মরুদ্যান। মরুদ্যানের নাম হতে দেখা যায়।
চলে গেছে ওর ওই বিছানায়, ওই টিউবলাইট, ওই ঘরটা অন্ধকার।
মরুদ্যান মরুভূমির অতিক্রম করে মরুভূমির স্বর্গের সমান। সেই জায়গাগুলি হলো মরুদ্যান।
মাপি চলছে এখন যুদ্ধ।
মরুদ্যানের নামে দেখা যায়।